Birbhum portal.
বিপুল পরিমাণ গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো সিউড়ি থানার পুলিশ। জানা গেছে, ধৃতের নাম সন্ত সোয়াইন, বাড়ি ওড়িশা। তার কাছ থেকে প্রায় বারো কেজি দুশো গ্রাম মতো গাঁজা পাওয়া গেছে। আজ ধৃতকে সিউড়ি আদালতে তোলা হবে। গোপন সূত্রে খবর পেয়ে সিউড়ি থানার আইসির নেতৃত্বে পুলিশ সিউড়ি সরকারি বাসস্ট্যান্ডে অভিযান চালায়। সেখান থেকেই ধৃতকে গ্রেপ্তার করা হয়। পুলিশের প্রাথমিক অনুমান, ধৃত এখানে বিক্রির উদ্দেশ্যে এসেছিল। পুরো ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।